बोल जरा तू आंखों में डूबी, मुझ में ऐसी क्या है खूबी, तू एक रेशम की door door. Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? বাবা, আমি আর গান করতে পারি না গো। এই এক লাইনই জানতাম, এই এক লাইনই গেয়েছি। এই বলবে না কিন্তু কেউ যে আমি ভুল গেয়েছি। এই এক লাইন আমি ঠিকঠাক করে গাওয়ার চেষ্টা করেছি, বাদবাকিটা গাইতে গেলে ভুল হয়ে যেত। যাই হোক, আমি একটা কমেন্টস পড়বো। সে হচ্ছে সুতপা সরকার। সে বলেছে, এই জলহস্তি, এই জলহস্তি, তুই জানিস বামুন যে খায় ওটা একটা থেরাপি, তাই? আম্মা মামা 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 মামা, এটাও তাহলে থেরাপি বলো? মানে দেখো, আমিও অনেক থেরাপি জানো। এ দেখো কত রকম থেরাপি। আচ্ছা, এই থেরাপি আমি যদি করি, আমার এই গালগুলো কমবে, এই যে রসগোল্লার মতন গালগুলো কমবে। হ্যাঁ বাবা, কত বামুনকে ভালোবাসে, বলছে ওটা নাকি একটা থেরাপি। আরেকজন বলছে, এই এই সত্যি করে বল, সত্যি করে বল, আমি বিয়ের আগে চন্দননগরে থাকতাম, এটা কোথায় কোথায়? এটা কোন কোন ভিডিওটাতে বলেছে তোমাদের বলছি। সেটা হচ্ছে আরামবাগ একটা মল, সেটা খুলেছে, মানে ওপেনিং করেছে, তো সেইখানটা আমি গিয়ে একটা ভিডিও বানিয়েছি। বলছে আমি চন্দননগরের সব চিনি। তুমি কি চন্দননগরের ডন ছিলে যে তুমি চন্দননগরের সব অলি গলি সব চেনো? হ্যাঁ, না তুমি প্রেম করে করে বেড়াতে গলিতে? চন্দননগর কি একটুখানি জায়গা, একটুখানি জায়গা চন্দননগর? হুম হুম আমি তো বললাম আমি জিটি রোডে, ওটা জিটি রোডে, বুঝতে পেরেছ? তো যে কথাটা বলি, আরামবাগের যে দোকানটা সেটা হচ্ছে স্টেশন রোড চন্দননগরে, ওখানে একটা আরামবাগ আছে। তারপরে জ্যোতির মোড়টা ক্রস করলে, মানকুণ্ডু থেকে চন্দননগরে যেতে জ্যোতির মোড় ক্রস করলে একটা আরামবাগ আছে, ঠিক আছে? তারপরে মানকুণ্ডু থেকে ভদ্রেশ্বরে যেতে একটা আরামবাগ আছে। তুমি কি সব আরামবাগের দোকানকে চেনো? তুমি সব মোড়ের দোকান চেনো? তুমি সব চেনো? মানে মোড়ে, মানে দেখো, মোড়ও তো জায়গায় জায়গায় আছে, তুমি সব চেনো? সব চেনো চন্দননগরে? আমি 2010 সালে বিয়ে করে এসেছি। এই মানে এই জানুয়ারি মাসে আমার অ্যানিভার্সারি হবে, 13 বছর কমপ্লিট হবে, হয়ে আমি 14 বছরে পড়বো। আমি পর্যন্ত সব চিনতে পারছি না চন্দননগরে, তুমি সব চেনো? সব চেনো? অলিতে গলিতে কি ছান মেরে বেড়াতে? তো সব চিনবে, তুমি সব চিনবে। চন্দননগর কি একটুখানি জায়গা, একটুখানি জায়গা?
কত বড় জায়গা বলো তো? তুমি হেঁটে শেষ করতে পারবে চন্দননগর? সাইকেলিং করে শেষ করতে পারবে চন্দননগর? পুরো চন্দননগরটাকে? যত সব। আমি মিথ্যা কথাই বা বলতে যাবো কেন গো? আমি যেখানে থাকি সেখানে, মানে সেখানেই তো আমি বলবো যে আমি এখানেই থাকি। হ্যাঁ, পুরো প্রপার অ্যাড্রেসটা কি দেবো বাড়ির? এখানে আমি এই জায়গাটায় থাকি। চন্দননগরে থাকি, চন্দননগরকেই বলেছি। বেশি একেবারে। আর বামন, কি বলছিলি? কি বলছিলি তুই? কি বলছিলি? যে মানুষ যে সাথে থাকে না, পাচে থাকে না, ইটিং শো করতে করতে বলছি, গেলার সময়ও কি আমার নামটাই নিচ্ছিস? আমার নাম নিয়ে অন্ন জপ করে মুখে দিবি, ঠিক আছে? তুই গেলার সময় আমার নাম নিবি, গেলার সময়ও। তুই কি বলছিলি? তুই বলছিলি যে মানুষ মানে যেহেতু আমরা কারোর সাথে ধারে পাশে থাকি না, তাই মানে অন্য কারোর সাথে লাগতে পারবে না, টক করে টক করে লাগতে পারবে না, টক করে টক করে লাগতে পারবে না মানে তোর ভাইয়ের বউয়ের সাথে লাগবো, এটাই বলতে চাইছিস? শোন, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার যার ভুল দেখবো তার ভুল নিয়েই বলবো, বুঝেছিস? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবার ভুল নিয়ে যদি আমি দেখি, মনে করি বলবো, বলবো। তোরা আমার, তোদের দুজন আমার কন্টেন্ট, তাই তোদের নিয়ে বলবো। তোদের নিয়ে বললে পাবলিক শুনতে আসে, পাবলিক খায়। তোদের নিয়ে কতগুলো চ্যানেল বলেছে বল? হিতু বলেছে, তারপরে দুই বন্ধু বলেছে, তারপরে কে একটা চ্যানেল আছে, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি, সে বলেছে, সোদপুরের যে ব্লগারটা সে বলেছে, যার বাড়িতে থাকতে গেছিলি, হ্যাঁ, কোন্নগর, সে বলেছে, তোর কি বলবো, মায়ের চ্যানেল বলেছে, ভাইয়ের বউ তোদের নামে বলেছে, সাতখানা চ্যানেল হলো, আমি আটটা চ্যানেল বলছি, এরকম আর কতগুলো চ্যানেল তোদের নামে বলেছে দেখ। হ্যাঁ, আর এই টুকলি, বড্ড বেশি সাহস, বড্ড বেশি সাহস। আমার ভিউয়ার্সদের কি বলছিলি? আমার ভিউয়ার্সদের যা তা কথা বলছিলি, কি বলছিলি? তোর নামে বলে মনে ইয়ে হয়। আমি একটা কাল্পনিক চরিত্র নিয়ে কথা বলছি, আমি একটা কাল্পনিক চরিত্র নিয়ে কথা বলছি, তার সাথে তোর কিসের মিল হয়ে যাবে? তোকে নিয়ে কেন বলতে হবে? তোর ছেলে মেয়েকে নিয়ে কেন বলতে হবে? যেগুলো ভিডিওতে দেখেছে সেটা নিয়ে বলবে, সেটা নিয়ে বলবে। আদার্স কোনো বানানো কথা বলে না আমার ভিউয়ার্সরা। একদম চোখ পাকাবি না, একদম চোখ পাকাবি না আমার ভিউয়ার্সদের দিকে। আমি আমার ভিউয়ার্সদের রক্ষা করব। ভিউয়ার্সরা আমার লক্ষ্মী, তাদের নামে উল্টো পাল্টা কিচ্ছু বললে আমি মেনে নেব না, বুঝতে পেরেছিস? বড্ড বেশি কথা, বড্ড বেশি সাহস। এই, তোকে যে এত মানুষ জিজ্ঞাসা করছে রোববার কোন অফিসে যাও, কোন অফিস খোলা থাকে, কেন উত্তর দিচ্ছিস না? কেন উত্তর দিচ্ছিস না? এরপরেও যদি সেই দর্শকরা আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস ঠোকে বা আমার ভিডিওতে এসে ভিউ দেয়, সেটা কি আমার দোষ? তুই তো একটা সময় সবাইকে কেড়ে নিয়েছিলি, বলেছিলি ওই বেঙ্গলি ব্লগার মৌমিতাকে ছুঁড়ে ফেলে দাও। কেন? হিতু আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করেছিল বলে।
সেই একটা আমার রাগ রয়ে গেছে। তারপরে তুই কেন হিতুর ফটো কমিউনিটি পোস্টে টাঙিয়েছিলি? হিতু ক্ষমা চাইলো আর তুই ক্ষমা করে দিলি, তুই ক্ষমা করে দিলি। এই টুকলি, তুই সবসময় বলিস কে কি কোন চ্যানেলে বলছে আমার তাতে যায় আসে না। তাই সত্যি তোর কিচ্ছু যায় আসে না, তাও তো রোজ আমাদের নিয়ে বলতে হয়, রোজ, বিশেষ করে আমাকে নিয়ে তো রোজ বলতে হয়। বলছি, যখন বলছিস তখন আমার নামে দুই লাইন ভালো কথা কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না, কিচ্ছু মাথা থেকে বেরোয় না। বলেছিস কখনো আমার নামে দুটো ভালো কথা? সবসময় বলেছিস, সবসময় এরকম। হ্যাঁ, সেটাও যে তোর কোনো ভালো চাওয়া নয়, তুই এরকমভাবে বলছিস শত্রু মিত্র সবাই ভালো থাকুক, সবাই খুশি থাকুক, শত্রু মিত্র সবাই। কিন্তু অ্যাকচুয়ালি না, সেই চ্যানেলগুলো যদি উড়ে যায় বা কোনো কারণে যদি কিচ্ছু হয়ে যায়, টুকলি বলবে বাবা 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 বাবা, তাই না? তাই তো। তারপর আবার কি বলছিলি যে বাবা বামনটা এত খাটাখাটনি করে, সুগারের পেশেন্ট। এই শোন, এই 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 তোর দোষে কিন্তু ওইটা মানে ভেড়া তৈরি হয়েছে তোর আশকারাতে। এরপরে তুই যদি সংসার চালাতে চালাতে কোমর যদি বেঁকে যায়, কখনো বলবি না আমার অনেক খাটনি হয়ে যাচ্ছে, আমি আর পাচ্ছি না, পাচ্ছি না, এই তোর দোষের জন্য। এমনিতে তো রাত্রিরে হলেই হাম তো পিতেং হ্যাঁ, হাম তো পিতা হ্যাঁ, হাম তো পিতা হ্যাঁ, এই করে। হ্যাঁ, তুই ওইটাতে বসিয়ে রাখ, কাজ করতে পাঠাতে হবে না, ঠিক আছে? কোলে তুলে বসিয়ে রাখো তুমি। কি কাজ করে, কি কাজ করে? সুগার এরকম মানে লক্ষ লক্ষ মানুষের, ভারতবর্ষের সুগারের সংখ্যা সব থেকে বেশি, তা যার সুগার হয় সে কাজ করে না? তুই জানিস আমার বাবা কি পরিমাণে কাজ করে? আমাদের বাড়িতে কোনো কাজের লোক নেই, তুই জানিস? দোতলা ঘর পোছে আমার বাবা ডান্ডা দিয়ে, উপর নিচ, বাজার করে সকালবেলায়, মর্নিং ওয়াক করে, ফুল তোলে, মাকে সবজি কেটে দেয়, বাসন মেজে দেয়, জামা কাপড় কেচে দেয়, সমস্ত সংসারের A to Z কাজ করে, পারলে বিছনা গুছিয়ে দেয়, সব রান্নাও করে দেয় মা না থাকলে। আমার মা বরঞ্চ সুখী, শুধু ঠাকুর পুজো দেয় কোনো মতে, ও বাবার সেটাও দিয়ে দেয়, যদি মা বলে পারবো না, বাবা সেটাও দিয়ে দেয়, শুধু মা হাতা খুন্তিটা নাড়ে, ঠিক আছে? সেটা আবার রুটি বাবা বেলে দেয় বা বাবা ভাজে। বামুনটা কি কাজ আছে? কাজের লোক ঘর পুছে দেয় ওইটুকানি। আর তুই বলেছিলি যে তুই আমাদের রুম টুর দেখাবি, কোথায় সেই সব ভিডিও কোথায়? তুই কি কাজ করিস বল, কি কাজ করিস? শুধু তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটা, রান্না করা আর বাসন মাজা। তাও তো আবার বলছিস এখন সিঙ্ক এসে গেছে, খুব মজা, ঠিক আছে? এই তো তোর কাজ, মানে সংসারের কাজ বলতে এই, আর ওই জামা কাপড় টামা কাপড় করে, যাই হোক সবজি পাতি ধুস, এগুলো তো করতেই হবে খেতে গেলে। আর কি এক্সট্রা কাজ করিস বলতো?
হ্যাঁ, বাইরের কাজ করিস। আর ওই বামনকে বেশি আশকারা দিও না, তারপরে কিন্তু ঘরে একেবারে বৈশা যাবে, তখন কিন্তু আর নিতে পারবা না, নিতে পারবে না। এমনি ওইটা কুইরার ডিম, আস্তে আস্তে 2টো বেজে যায়। তো কি হয়েছে, যারা দোকানদারি করে তারা তো 2টো 3টে, কারণ যতক্ষণ কাস্টমার থাকে ততক্ষণ ব্যবসা করে, 2টো 3টের সময় তারা ঘরে ঢোকে। তাদেরও অনেকের মধ্যে সুগার আছে। সুগারটা আজকাল কমন রোগ। সুগার বলে সে কাজ করতে পারবে না? তাহলে বসিয়ে রাখ ওইটারে। কি কাজ করে? শুধু তো ওই বাচ্চা দিয়ে আসা নিয়ে আসা করে, আর ওই হ্যাপিডো ড্রাইভ করে। আর পাবলিক ডাকলে তো যেতেই হবে, মাসে মাইনে দেবে, আর যাবে না? বামনের তো আবার ডাক আসলেই চিন্তায় পড়ে যায়। কেন রে, তুই তো কত সকালে উঠিস, তাহলে তুই বামনটাকে সকাল সকাল কেন ব্রেকফাস্ট করে দিস না? বামন যখন 9:30টায় যাবে, হ্যাঁ, বামন যখন 9:30টায় যাবে, তাহলে তোর ব্রেকফাস্ট কখন হওয়া উচিত? কখন? 8:30, 9টার মধ্যে করে দিবি, কারণ তুই তো অনেক কাক ভোরে উঠিস। হ্যাঁ, উঠে আগে প্রথমে মানে যাই হোক জামা কাপড় চেঞ্জ করবি, করে আগে বামনের ব্রেকফাস্টটা তৈরি করবি, চা ব্রেকফাস্ট দিয়ে দিবি, ও খেয়ে নেবে, তারপর তুই যা খুশি তাই করবি। আর কিরকম মিথ্যে কথা বলে, বামনটা বলল যে আমার সাথে ইটিং শো করবে, বাড়ি থাকবে, সানডে তো বুঝতেই পারছো ইটিং শো করবে, বাড়ি থাকবে। এদিকে তুই বলছিস সানডেতে থাকবি না, মানে বামন এক কথা বলছে, তুই এক কথা বলছিস। হ্যাঁ, পাবলিককে তো উত্তর দিতে হবে যে তুমি সানডেতে কোথায় গেছিলে, কোন অফিসে গেছিলে, কেন তুমি বলছো না কোন অফিসে গেছিলে? আমরাও তো দেখতে চাই, কেন অসুবিধাটা কোথায়? তুই মানে অফিসের বাইরে ভিডিও করে দেখাতে পারলি, অথচ অফিসের ভেতরে ভিডিও আমরা দেখতে পারি না। ঠিক আছে, অফিসের ভেতরে ভিডিও আমরা দেখতে পারি না, কিন্তু বাইরে থেকে দেখা, বাইরে থেকে দেখা যে এখানে চাকরি করি। আসলে কি বলতো, আসল ব্যাপারটা ওখানে শ্বশুর বাড়িটা হয়েই মানে মুশকিল, ঠিক বের করে নেবে। আর যা দেওরকে বললেই ঠিক বেরিয়ে যাবে, ঠিক বেরিয়ে যাবে। এই যে তোর দেওর, তোর দেওর কি সুন্দর হাতের কাজ জানে। আর বামন, তুই কি করে বললি যে আমি মানে তোদের নিয়ে কন্টেন্ট করি? কেন? ম্যান্ডি স্যান্ডির কম পয়সা, কম পয়সা, প্রদীপ বাবুর কম পয়সা, কম পয়সা, তাদের নিয়ে আমি কন্টেন্ট করি না? করিনি, করিনি, অন্য কাউকে নিয়ে করিনি। কি বলছিস যে আমরা তো মানে কি বলতে চাইলিটা কি, যে তোরা নরম বলে তাই তোদের পিছনে লাগে, এরকম কিছু বলতে চাইলি? এরকম কিছু বলতে চাইলি? তোর বউ যে পেহলে আমার পিছনে লেগেছে, কোনো আছে ব্লগার ওয়াইটিতে যে সে আমার পিছনে লেগেছে আর আমি তাকে ছেড়ে দিয়েছি? হিতুকে নিয়ে কন্টেন্ট করিনি, দুই বন্ধুকে নিয়ে ভিডিও আমি নামাইনি, আমি কাউকে ছেড়ে কথা বলি? যার যেখানে দেখি তার সেখানে মানে বলি। আমার আত্মীয়, আমার গোষ্ঠী, তাকে আমি ছেড়ে কখনো কথা বলি না, ঠিক আছে? যেখানে ভুল দেখি সেখানেই প্রতিবাদ করি। আর কোথায় তুই? হ্যাঁ, এদিকে তো তোর বউ বলছে যে কন্টেন্ট করলে কোনো কিছু যায় আসে না, তাহলে কেন এরকম কথা বলা? কেন আমাকে নিয়ে চিন্তিত? অ্যাকচুয়ালি টুকলি বলছে আমার নাকি ঘুম হয় না কন্টেন্টের জন্য। আমার তো খোদ মনে হয় টুকলির ঘুম হয় না আমার কথা চিন্তা করতে করতে। আর এত পাবলিক কেন আমাকে সাপোর্ট করছে বলতে পারিস? বলতে পারিস? কারণ তারা তোর মিথ্যাচারটাকে ধরে নিয়েছে, তোর মিথ্যে কথাটাকে তারা ধরে নিয়েছে, তুই যে মিথ্যেবাদী সেটা তারা বুঝে নিয়েছে, সেই জন্যই আমাকে সাপোর্ট করে। বুঝেছিস? আশা করি তুই বুঝেছিস। तो संभाल के, हाँ, मेरे से ज़्यादा पंगा मत लेना, ठीक है? नहीं तो मैं तुम लोगों को इतना छानूंगी, इतना छानूंगी, इतना छानूंगी कि तुम वायरल हो जाओगे। আচ্ছা টুকলি, তোরা তো এত বড় কন্টেন্ট ক্রিয়েটার, এই যে সব কন্টেন্ট বড় বড় ক্রিয়েটারদের সম্মানিত করে, পুরস্কার দেয়, হ্যাঁ, মানে অ্যাওয়ার্ড দেয়, অ্যাওয়ার্ড দেয়, হ্যাঁ, সমস্ত অ্যাওয়ার্ড ফাংশনে ডাকে, সমস্ত ইউটিউবের ফাংশনগুলোতে ডাকে, তোরা কোনো এত বছরে কোনো ফাংশন কেন অ্যাটেন্ড করিস না? দেখ, আমি আছি, দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, সিলভার বাটন তোর ঘরেই ঢুকবেই, ঢুকবেই, ঢুকবেই। এইটা আমার চ্যালেঞ্জ, নিজের সাথে, ওয়াইটির বন্ধুদের সাথে এবং তোর সাথে।